প্রত্যেকটা সফলতাই খুবই ভালো লাগার এবং আনন্দের। আর তিয়ানশিতে আসার পরে স্বপ্ন দেখেছিলাম বিদেশ ভ্রমণ করব, করিয়াছিলাম, কিন্তু জাপান ট্যুরটা আমার জন্য খুবই একটা আনন্দকর বিষয়। কারণ আমার অনেক পরিচিত অনেকেই জাপানে আছে, তারা স্টুডেন্ট ভিসায় গিয়ে পড়াশোনা করছে। তারা অনেক প্রাউড ফিল করে যে আমি ওখানে গিয়ে পড়াশোনা করছি, জাপানে থাকি। তা আমি বললাম আচ্ছা ঠিক আছে। এখন দেখি যে আমি জাপানে কাজ করার জন্য নয়, এখন ঘুরতে আসবো, তখন আমি বলবো যে আমি জাপানে থাকি না, তাদেরকে দেখতে আসছি। তার মানে যারা জাপান, ইউরোপ এবং আমেরিকায় যায় সবাই কাজ করার জন্য যায়। আর যারা আমরা তিয়ানশি করবো, হ্যাঁ আমরাও যাব, কাজ করার জন্য নয়, যারা কাজ করে কিভাবে কাজ করে সেটা ভিজিট করার জন্য। খুবই ভালো লাগার এবং খুব শীঘ্রই হয়তোবা আমি জাপান যাচ্ছি আবার। এবং কোম্পানি এটাও ইনফর্ম করেছে যে এখন থেকে নেক্সট যে ট্যুরগুলা সেগুলা ইউরোপ এবং আমেরিকাও সামনে আসতেছে আমাদের জন্য। তো এটা কারণ জাপানের বিষয় হওয়া মানে কাজগুলো হওয়া আসলে খুবই আনন্দের বিষয়। যেমন একটা প্ল্যাটফর্মে আছে, আপনি যখন কোনো জায়গায় বিজনেস করবেন বা চাকরি করবেন, একটাই উদ্দেশ্য থাকে, শুধু টাকা ইনকাম করা। কিন্তু তিয়ানশি এমন একটা প্ল্যাটফর্ম যেখানে আনন্দ, ঘোরাফেরা, ট্যুর, সেলিব্রেশন, ভূগোল, কথা বলা, নতুন নতুন পরিচয়, এত সফলতা, এত কিছু, কোন একটা পেশা নাই, শুধু একটা পেশায় আছে, সেটা হচ্ছে তিয়ানশি। আমরা জানি একটা ফলের একটা স্বাদ হয় আর একটা ফুলের একটা ঘ্রাণ হয়, কিন্তু আমরা তিয়ানশিটা বুঝি না, এটা শুধু একটা ফল না, এটা হচ্ছে মাল্টি ফাংশনাল ফল, যে একই ফলের মধ্যে অনেকগুলা স্বাদ, একই পেশার মধ্যে অনেকগুলা সফলতা, সেটা হচ্ছে তিয়ানশির পেশা। এই কথাটি আমার এই সাকসেস, আমার এই সফলতার পেছনে শুধু আমার পরিশ্রমটা নাই, এই সফলতার পেছনে আমার পরিবারের দোয়ার পাশাপাশি সবচেয়ে বড় যে অবদানটা, যাদের কারণে আসলে আজকে এই সম্মানের জায়গায়, ভ্রমণের জায়গায়, সফলতার জায়গায় আমি দাঁড়িয়ে আছি, তারা আমার পেছনে না, তারা সবাই আমার এই সামনে এবং পাশে দাঁড়িয়ে।
I love Pakistan. I love Pakistan.
আমি আসলে আপনাদের প্রতি আমি কৃতজ্ঞ হব না। সবাই সেরে এসে বলে যে আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ যে আপনাদের কারণে আমি পেয়েছি। না, আমি শুধুমাত্র বলেই কৃতজ্ঞতা শেষ করতে চাই না। আমি যে অ্যাচিভমেন্টটা করেছি, যাদের কারণে করেছি, ওদেরকে যেদিন আমি সেম অ্যাচিভার বানাতে পারবো, সেটাই হবে আমার থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা।
ইনশাআল্লাহ আমি শত বাধা বিপত্তি, শত সমস্যার মাঝেও আমরা দুর্বার গতিতে এগিয়ে যাচ্ছি। আমি বিশ্বাস করি জাপান ইউরোপ ট্যুর শুধু একজন না, আমি কোন একদিন বিদেশ ট্যুর করে আসে বলছিলাম তোমরাও পাবা। আজকে অ্যাভেলেবেল বিদেশ ট্যুর। আজকে জাপান আমি যাত্রা করলাম, রাস্তাটা পরিষ্কার করলাম, রাস্তাটা তৈরি করলাম। আগামী দিন আপনারা রেডি থাকেন যে আপনারাও আমার পিছনে পিছনে আবার চলে আসবেন ইনশাআল্লাহ। সেই প্রত্যাশা। এবং তিয়ানশিতে সত্যি একটা সফলতার জায়গা, এটা বলার কিছু না। তিয়ানশি এখন প্র্যাকটিক্যাল। আমি সবাইকে অনুরোধ করব, যারাই আসছেন, আমি আপনাদেরকে বলবো শুধু ব্রেন দিয়ে না, ব্রেনের সাথে মনটাকে অ্যাটাচমেন্ট করেন। যখন মানুষ ব্রেন দিয়ে কাজ করে, মানুষ কিছু দূর যায়। যখন ব্রেনের সাথে মনটাকে যোগ করে ফেলে, মানুষ বহু দূর যায়। আসুন সবাই মিলে আমরা কাজ করি, আমরা ফ্রিতে বাংলাদেশের মানুষকে প্রমাণ করে দেই তিয়ানশি সফলতার গল্প বলে না, তিয়ানশি সফলতার গল্প শোনায় না, তিয়ানশি সফলতার গল্প তৈরি করে। এর জন্য ধন্যবাদ সবাইকে, এবং ইনশাআল্লাহ দেখা হবে আবারও কোনো সফলতার মঞ্চে। স্পেশালি Dream Touch Winning Process সকল রেজিস্টার এবং লিডারদের প্রতি আমি কৃতজ্ঞ যে আমাকে সম্মানিত করার জন্য। Thank you so much.